এখন আপনাদের দেশের যারা বিদেশে আছে বিভিন্ন দেশে তোমরা বেয়াদবের মতো এভাবে কথা বলতেছো কেন বারবার কে শিখেছে সব ভাল লাগলে শোনো নাইলে উঠে চলে যাও তোমাদেরকে কয়বার ইশারা দিছি আমি ওরা মা ফিল্টারে যে শেষ করে দিচ্ছ এটা বুঝতেছো তোমরা ক্যামেরা কি তোমাদের মা আসে কয়টা ক্যামেরা আসছে এখানে আমার অনেক মাফুরে তো একশোর উপরে ক্যামেরা যায় তো ওরা কি বন্ধ করে দেয় এটা কোন ধরনের বেয়াদবি হলো বুঝলাম না ক্যামেরাগুলো না হইলে এই সোশ্যাল মিডিয়ায় ওয়াজ যাবে কেমনে এই মাহফিলটা রেকর্ড থাকবে সারা জীবন মানুষ শুনবে আমরা তোমরা একদিন থাকবো না তো বারবার কথা বলতেছো একটা বিষয় নিয়ে কি কারবার হইলো আমি তো কিছু বুঝলাম না আপনারা সবাই এখান থেকে বসে পড়তে হবে একজন লোকও দাঁড়িয়ে থাকা যাবে না আমার ডাইনে বামে যারা আছেন সবাই সরতে হবে শুধু মাইকম্যান একজন থাকবা বাকি সবাই সরো কথা বোঝান নাই আপনারা আপনি বোঝান নাই সরেন আপনি এখানে বসলে আমাকে দেখবেন আপনি এখানে বসতেছেন কেন নিচে আপনাকে সামনে যেতে হবে আমাকে দেখতে হলে তাই যাও তুমি যাও ক্যাব যাও মাথায় ক্যাব দিয়ে রাখছো যাও এখান থেকে সরো আপনি এদিক থেকেও সরাই দেন সবাইকে সবাই গিয়ে বসেন পরিবেশ করেন মাহফিল তার বছরে কি প্রত্যেক দিন এখানে মাহফিল হয় নাকি আল্লাহর অলিদের প্রতিষ্ঠিত একটা মাহফিল বেয়াদবি করতেছেন হজম করে বাড়িতে যাইতে পারবেন সব জিনিস নিয়ে মানুষ তামাশা করে এটাকে অন্যান্য মাহফিলের মতো মনে করছে এটা দরবারের মাহফিল এটা তো একটা আল্লাহর অলিদের প্রতিষ্ঠিত মাহফিল সুতরাং আপনার ভালো না লাগলে আপনি চলে যেতে পারেন কিন্তু কারো ক্ষতি করার অধিকার আপনার না আপনি এটা করতে পারেন না আপনার বাড়ির গাড়াত মাহফিল দেখে একটা সিলান দিলেন কতক্ষণ বইলেন কতক্ষণ আঁটলেন দেখি তামাশার জায়গা নাকি এটা আমি বলছি এখান থেকে সরে বসার জন্য তোমরা যারা ভলেন্টিয়ার বসে যাও এই জায়গায় যারা দাঁড়িয়ে আছেন সবাই একটু সরেন কষ্ট করে সামনে চলে আসেন অথবা মঞ্চে এসে আপনি যদি মনে করেন নিচে বইতে সরম করে তো মঞ্চ বইবেন কিন্তু ক্ষতি করা যাবে না সবাই চুপ করে কথা শুনতে হবে এই ক্যামেরাগুলো লাগবে আপনি তো সব মাহফিলেই যান সব জায়গায় আস সুতরাং বিরক্ত করা যাবে না আমরা মন দিয়ে কথা শুনব সামনাসামনি থেকে আপনারা আমাকে দেখতেছেন তারপরে যদি মনে করেন যে হুজুর আর দূর সাইতাম মনে কয় তো মাহফিলের পরে ফার্স্ট মিনিট নইলে আমি খেয়ে রইলাম আপনার কোথাও সাইয়া দিলেন কেন হ্যাঁ দেখি এটা লেগে ঝগড়া বিবাদের কী আছে আরও বেশি চাইতেন মনে করলে না খেয়েস যাইবেন গা গিয়ে কদিন আইবেন গিয়ে থাকিও আইবেন বেড়াই আইবেন সাই আইবেন সবাই পড়েন আমিন বন্ধুগণ লম্বা সময় আমি কথা বলব না যেহেতু আমার সামনে একটা রেস্ট্রিকশন আছে যেহেতু আমার সামনে আরেকজন বক্তা আছেন উনি যেহেতু আমাদের সাথে কথা বলবেন আমরা ইনশাল্লাহ সামান্য কিছু সময় কথা বলে আমরা চেষ্টা করব জান্নাতের রাস্তাটা যেন আমরা চিনে নিতে পারি এই রাস্তা হাঁটতে হাঁটতে একদিন যখন আমরা মরে যাব এলাকার আগের মানুষগুলো যেমন করে মরে গেছেন অ্যান্তেকালের পরে মসজিদের মিনাওয়ার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা নাই সবাই মিলে দলে দলে দেখতে যাবে কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে আমরা যারা এখানে আছি সবাই দেখুক মাটির কবর আমরা যেদিন কবরে ঘুমিয়ে যাব সেই তিনজন আমরা কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই মাটির কবর ঝান্ডাতের টুকরা হয়ে গেছে বলে না তোমার একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না সবাই পড়েন আমিন বন্ধুগণ ভূমিকাতে আমি কোনো কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই আল্লাহ তো কথা আলা ওর আনুল কারিমের তাওবার একশো এগারো নম্বর আয়াতে সুন্দর করে তিনি ওয়াজ করেছেন আজকের এই মাহফিলের জন্য আমি এই ওয়াশটাকে অতীব গুরুত্বপূর্ণ মনে করি যাদের মোবাইল আছে মোবাইলগুলো এরা রাবার বাঁচব তো যাতারাত লাল দাঁত দিয়ে ধরে রাখেন দেখবেন কতক্ষণ পরে বন্ধ হয়ে যাবে এই মোবাইল বিরক্ত কর না বুঝেও না নামাজও বুঝে না ইয়েও বুঝে না ওয়াজও বুঝে না অন্য কেউ দেন না বন্ধ করে বন্ধ করাই দেন আমিন কর না এই আওয়াজে ওয়াজব জুড়ে বলতেছিলাম। তাওবা একশো এগারো নাম্বার আয়া আমরা কোরআনে ঢুকার আগে মারদুত শয়তান থেকে ফ্যানে যিনি রহমান যিনি রাহিম তার নামে শুরু করি আহা এভাবে এখানে কথা বললে বাবা আমি ওয়াজ করতে পারবো না তো আপনার সব কথা এখন স্টেজ আনছেন যে আগে শেষ করে রাখবেন না মাহফিল ও আসছেন বিক্রি যা কথা কম যা আর কথা কইয়েন না যেহেন কথা কইতেন কই সোবাহন আল্লাহ কইতেন কই আলহামদুল হ্যান ও কইয়েন মার্শাল্লাহ লোকজন চলে আসতেছে এদিকে আইসা দাঁড়ানো যাবে না বাবা ওইদিক দিয়ে বসে যাও এই আপনি একটু সবাই বসাই দিয়ে আপনিও নিজেই বই না একজন ভলনটিয়ার থাকো এখানে কেউ যেন দাঁড়ায় ওই যে মুরব্বি আসছে ওনারে বসাই দেন সবাই আমার সাথে পড়েন আমরা কোরআনে ঢুকে যাই সাল সবাই পড়েন আরা মিনালম অমিনিনা আমফুলসাহুুম ওয়া আম্ওয়ালাহুুম বে আন নালাহুু মুলজাননা। আল্লাহ তাবারু কুথায় না কদ সুন্দর করে বান্দাদেরকে ডেকে বললেন শুনো। রাহে হক দরবারে তোমরা যারা এই মাহফিল এসেছো তোমরা যারা হাজির হয়েছো শুনো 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 নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন সোবাহ আল্লাহ দেখ আমার কথা না আল্লাহর কথা মোবাইলের লাইটটা বন্ধ করে দেন এভাবে ধরে রেকর্ড হয় না তো আপনি না নিজে শুনতে পারতেছেন না রেকর্ড হইতেছে তো লাভ ভাও মেহনত করেন কিত্তে আজাইরা শহীদ আপনি কি ইচ্ছা করলে সমুদ্রের পানিটা বোতলে বটালে পারবে এখানে কত টান লাগাইও তো বাগায় আরাম নে আর মনে করছে আমার আছে আর এই আল্লাহ যা করে করবো আন্তা ফাট কি বা যা ভাঙা এটা চাউন্ড লাগতো না কেউ মোবাইল ধরার না এই যে বাচ্চার মোবাইলটা নামাই মোবাইলটা মোবাইলটার নামো মোবাইল ধরেন না কেমন করেন সবাই কণা আমি খুব খেয়াল হ্যাঁ আল্লাহ বলছেন ইন্দল্ল হাসতারা নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল ম মিনিনা কাছ থেকে মমেন কারা মমেন হইলাম আমরা সবাই যারা ইমান এনেছে আল্লাহর উপরে নবীর উপরে এবং আল্লাহর দেয়া বিধিবিধানের উপরে নির্দিষ্ট কিছু জিনিসের উপরে তারেই কয় মেন তারেই কয় ইমানদার বলেন সুবাহান আল্লাহ আমরা কি বেইমান্না ইমানদার আপনিও কি রাখছেন লাইভ এটা কি এমনে লাইভ হুনসে রাইড কইলে আহন যা হাগার আচ্ছা যা লাগে না এবার বিরক্ত করে না তোমরা কেউ মোবাইল ধরো না খেয়াল করে শোনো কোরআন শরীফের আলোচনা তো মেয়াদবি করা যাবে না বিরক্ত করা যাবে না এদিক সেদিক চাওয়া যাবে না গভীর মনোযোগের সাথে আমরা কথা শুনবো সেবা আনালা বলবেন না কারণ কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খুব খেয়াল করে শুনেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দেয়া যত বড় নেয়ামত আছে সবচেয়ে বড় নেয়ামত হলো এই আল্লাহ বলবেন না চাইতে বড় নেয়ামত আল্লাহ এই কোরআন বিরাট বড় নেয়ামত কারণ এই কোরআন যদি না থাকতো আমরা ছাগলের গুছ্ত যেমনে খাই কুত্তার গুস্ত এমনি খাইলাম কারণ কোরআন বলে দিয়েছে ছাগলের গুস্ত খাওয়া যাবে কুত্তার গুস্ত খাওয়া সিদ্ধান্ত বাবা কথা শোনো না তাহলে তো ভাল লাগে না একবার একটা সুন্দর করে বুঝাইয়া বলার পরে তারপরে এমন করলে আর ভাল লাগে না তখন ধমক দিতে ইচ্ছে করে ছেলে তাই তুমি আবার হেরে বলতেছো কেন কী হয়েছে তোমার তোমরা দুজন মিলে কি শুরু করছো এখানে আমিন যারা আসছেন আইসেই বৈশা পড়েন আলোচনা তো শুরু হয়ে গেছে যারাই আসেন আইসা দ্রুত বৈশা যাই কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয় আবক কোরআন যে মানবে খুব খেয়াল করেন গুরুত্বপূর্ণ কথা মাইক তার একটু কমাই দাও তো বাবা কোরআন যে মানবে এই এই বেশি আওয়াজটা বন্ধ করো কোরআন যে মানবে বুঝতেছো তুমি সে কোরআন আপনাকে ছাড়বে না ওকে ফাইন আর না আর বেশি দরকার না আমরা শুনলেই হইল কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না সে বলবেন না আবার কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না কি কথা হইল এক কথা দুই রকম কথা না কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না আবার কোরআন যে মানবে না করান তাকেও সারব বাবা একটু স্মুথ করে দাও আওয়াজটা আমি মজা পাচ্ছি না আওয়াজে তোমার মাইক কিন্তু অনেক ভালো মাইক আমি কিন্তু মজা পাওয়া লাগবে কথা আমি শান্তি পাওয়া লাগবে না তোমার মাইক ফাও গেছে তুমি আস্তা গরু যাবো করে রাখছো হ্যাঁ গরু হয় না তো ফাও গেল না ঠেহাড়ি স্মুথ করে দাও আওয়াজটা যেন আস্তে করে মানুষের কানে পৌঁছে যায় কেন কিনে দিলে মাইক ভালো না তো কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না তো এটা দুই রকম হয়ে গেলো না কথাটা তাহলে আমরা কি তা করতাম কি তাও করণ যেত কোরআন যে মানবে করান তাকে ছাড়বে না মানে কি মানে হচ্ছে কোরআন যে মানবে কোরআন অনুযায়ী যে জীবন চালাবে কেমতের ময়দানে মানুষটাকে এই কোরআন জান্নাতে না বলেন ময়দানে আল্লাহ কয়েকটা জিনিস সুপারিশকারী হবে এর ভিতরে কোরআন রোজা মসজিদ এগুলার হাদিস আছে তাহলে কম সময় তো সব আলোচনা কোরআন মানেন কোরআন অনুযায়ী আমল করেন কোরআন আপনাকে ছাড়বে না জান্নাতে নেবেই নেবে সুবাহ আল্লাহ বলবেন না কোরআনের ওয়াদা দিনে আপনাকে যখন জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান নামের আব্দুল মালেক টেনে টেনে জাহান্নামের নামের দিকে নিয়ে যাবে আব্দুল মালেক বিশাল দেহের অতি অধিকারী শক্তিমান একজন ফেরিস্তা আব্দুল মালেকের সামনে আব্দুল মালেকের চাইতে আরো মোটা আরো তাজা আরো শক্তিমান একজন দাঁড়িয়ে যাবে বলবে ভাই এই এই যে মানুষটা উনি রাহে হোক দরবারের মাহফিলে ছাব্বিশ তারিখ নাগাইশের হুজুর যখন ওয়াজ করছে তখন উনি ছিল না মাহফিলে কহ ছিল। হ কই ওনারে কইন ইতিহাস হে জাহান নামে কহে না হুজুরের কথা শুই না শুই না এই মানুষটা ওয়াদা করেছিল ওর আন অনুযায়ী আমি জীবন চালাবো সেই দিন আমি কোরআনও আদা করেছিলাম তাইলে আমি কোরআন তোমারে জান্নাতে নিয়ে যাব কোরআন ওয়াদা করছিল আমি কোরআন অনুযায়ী জীবন মানুষটা ওয়াদা করেছিল আমি কোরআন অনুযায়ী জীবন চালাবো এই কথা শুই না কোরআনে ওয়াদা করছে তাইলে ভাই আপনি যখন কোরআন অনুযায়ী জীবন চালাবেন নিয়ত করছে তা আমি কোরআনের অধ্যক্ষ দায়িত্ব আছে তা আমি কোরআনে ওয়াদা করতে আছি আপনি যদি আপনার কথা ঠিক থাকেন আমিও আমার কথা ঠিক আমিও আপনার কেয়ামতের ময়দান থেকে জেলাতে নিয়ে যাবো সুবাহ আপনি কথা ঠিক থাকেন আমি আমার কথা ঠিক তাহাম আর আপনি যদি কথা লড়সর হইয়া যায় গিয়া পাগলি দরে ধরে তবা করতে স্যার আমি আর জীবনে গোনা করতাম না লাহাইহু মোহাম্মদুর রসুল্লাহ কান্দা গাড়াত গেছে পরে কি এবার আর স্যার মোবাইল টোবাইল বন্ধ করে কার আমি না মা ফিল কাবিদি কিস্তিরটা হলো ইয়া ঘুরতে আসি আপনি মা ফিল ভয়া রয়েছেন আমি গিয়া কি স্থিরটি হালো ইয়ে গুটকে আছি কি তা কর কত তো ইয়ে আনছিল আব্বা আপনি এত কোন দিন ও ফিল কি তা কইলেন আর বারু আপনি এটা কি তা করলেন তে কল কইল কি তে কলল কি আপনি রাত কোন দিন জিকির করলেন মাগরিবের পরে আবার ফিরসা বুজুরের লোকে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বুঝছেন কি তা কইছেন নাকি আপনার বৰবৰে কইতে আছেন নগ ন কয় আমিও কইতে আছি আপনি বুজছেন নি কিতা কৈছি আপনিতো বুজন লাগবো যে না কিতা কৈছেন আপনি লা ইলাহা ইল্লাল্লা কি কৈছেন আপনি তো আরবি বুজেন না আরবি বুজেন না দেখতো এই সমস্যা লা ইলাহা ইল্লাল্লাহ যখন আপনি কই ওলাইছেন লগে লগে আপনি কয়েকটা কথা কৈছেন লা ইলাহা ইল্লাল আপনার আমাৰ কিন্তু কথা কৈয়া আমি কিন্তু অনেক মাফি মঞ্চে যারা কথা কয় না তারা নামাইয়া নিচে তো কইনা তুলছি কি হল মোহন আমি কি আমি ওয়াশ করার লাগতো না আমার আবার নিচে কথা কই না রাহি আছে কথা কই না আছে না নিচে নমুনা দেখছেন নি নমুনা খারাপ হইতেন রুটটা লাগবো আপনার নামাই দিয়া তো এত বেলা থাক নামা নামির দরকার নাই কই আনে এটাই তো ভালো লাগে না হ্যাঁ কই আনা আপনি ডিব্বা যেমন দুম ধরে বই রয়েছেন দিতে না বাতির তলে তো আমদায়

মুখে কইসে লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে আপনি একজন তরিকতপন্থী মানুষ হিসাবে আপনার অন্তরে থাকতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা ইল্লাল্লাহ লা জুদা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ আপনি মুহে না কইসে লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা শরীফের তারা বুঝদো আমরা বাংলাদেশের তারা বুঝি না হাজার বছর আগে নবী যখন সকলের ডাক দিয়া নিচা সাফা পাহাড়ের কিনারে সাফা পাহাড়ের কিনারে নিচে পরে খাওয়াইছে পরে খুনমাখা জিগা মাখায আপনারা খবর দিস তো একটা জরুরি বিষয় আছে সবাই না কেন কথা কোয়ার না এই তো ভালো ভালো এগুলো দিয়ে দিই কোথাও পরিচিত মানুষ বারে দায়ে বই চলছে আর গোয়ব আরো কাছে যায় সামনে আই যায় আমি দেহন লাগতো না

আরে কথা কইলে ডাক্তার তো মাহফিল তো কোনো ধুইত ফাইলাম না মাহফিল ডাক আমিন কান জুড়ে কান আরো জুড়ে আবার খেয়াল করেন আবার হ্যাঁ খুব কাছের মানুষ আইয়া পড়ছে এবার আবার অনেক মাহফিল আমি থা ভুনলে না আইয়া পারে না উনি নাই তো চাইলেও ঘরতে ফাড়ায় তুমি হলো বই রুচি কিন্তু হুজুরে যাই পড়ছো মার হাবা কন হ্যাঁ একটু ধৈর্যের সাথে আওয়াজ কম এখন সালাম দেওয়া যেত না এখন সালাম সালাম আমিন কর তো নবীজি যখন খুব খেয়াল আপনি তো মাঝে আইছেন কথা বেশি আগাইছেন দৌড়াইতে পারবেন ঘুরাবন আমার দিকে ঘুরাবন হ্যাঁ উনি ফুরান শ্রোতা আমার তা ভাই একটু কথা বলা যাবে ও আজ চলতেছে তো আপনারা তো আমার পরিচিত মানুষে আপনারা ষড়যন্ত্র করলে আমি অস করতাম তারা বুঝলাম বুঝলাম তাড়াতাড়ি

কহ আমরা গোষ্ঠী গিয়াতি দেশের মানুষ দশের মানুষ বংশাবলী সব আইছে তাই সে ফলে নবীজি কইছে তোমরা যদি তোমরা যদি আর খেয়াল করেন তোমরা যদি আমি কই যে এই ফাহাটটা সাফা ফাহাটটা যারা হজ করতেন গেছেন তারও তো দেখাইছেন আইসেন একবারে বাইক ফাটাই দেন তারা আম্মার কাছে তো বিরক্ত শুরু মানুষ তো কোনো ওয়াজ বোঝে না তো আব্বাসী ওয়াজ চিনে না তো যারা হজ করতেন গেছেন উমরা করতেন গেছেন তারা তো দেখছেন মক্কা শরীফ ওই তাওয়াফ করণের পরে দুই ডাফা হাঁটতে যে দৌড়াদৌড়ি করি আমরা এই যেটা তো শুরু করে রইল সাফা যেটা গাছ শেষ হয়ে মার তো সাফা ফাহারের কিনারও যার হাজার বছর আগে নবীজি দেশের মানুষের হজরত আলী ওনার সাসা তো ভাই ওনার ঘরও থাকতো ওনারে দিয়া কইসে সবার রাগ দিয়া আমার জরুরি কথা আছে তালি গিয়া কইছে ইয়া ভাই সাহেবে কইসে আপনার সকলে যাইতে সাফা পাহাড়ের কিনারে বিল আইতেন আমার তৎকালীন জমান একটা নিয়ম আছে হ্যাঁ অহন যেমন মসজিদের মিনার আত্মা ডাক দেয় আর তখন সাফা পাহাড় ওইটা ডাক দিলে তখন মানুষে বুঝতো যে বিপদ না হইলে খুশির খবর না হইলে যে একটা জরুরি খবর তো নবী ডাক দিছে ওরা সব দৌড়াই যাইছে আইসে পরে সবাই কইতাছে আছে মোহাম্মদ সাল্লা সাল্লাম কইতেন না মোহাম্মদ নবীরে নাম শুনলে কি পড়তে হয় দুই একবার না বারবার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বার মাস দুই এক বছৰ না সারা জীবন আমরা পর্ব সল্লাল্লাহু আল্লাহ আমিন খোর দয়া করে মঞ্চে এখন আর কেউ কথা কয়ে না আল্লাহর হস্তে কথা কয়ে না মাহফিল ডাকার পরিবেশ করতে আমার আধা ঘন্টা রুফ রেখেছে গা আর আমার টাইমে আছে আধা ঘন্টার তো সামান্য একটু বেশি আর পরে আমি যাই গেম তখন আপনারা হলে মিল্লা কথা কইতেন পারবেন হুজুর ভাইতেন না মার হাবা কয় না রে